আসসালামু আলাইকুম। জিএসএক্সআর আমার কাছে কালেকশন আছে। জিএসএক্সআর নওগাঁর, এটা নাম্বার করা, নাম্বার হয়ে গেছে। খুবই ভালো কোয়ালিটির জিএসএক্সআর। যে ভাইয়েরা জিএসএক্সআর চাইতেছেন, আশা করছি জিএসএক্সআরটি দেখলে পছন্দ হয়ে যাবে। খুবই ভালো কোয়ালিটির জিএসএক্সআর দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির জিএসএক্সআর হবে। নাম্বার করা আছে, নওগাঁর নাম্বার। জিক্সার এফআই এবিএস 2,50,000 মধ্যে জিক্সার এবিএস এফআই এবিএস পাবেন, নওগাঁর নাম্বার করা আছে। খুবই ভালো কোয়ালিটির ফ্রেশ কোয়ালিটির জিক্সার এফআই এবিএস হবে, ব্লু কালার, নওগাঁর নাম্বার। জিক্সার কার্বোরেটর ভার্সন আছে আমার কাছে, নওগাঁর নাম্বার। 2,15,000 টাকার মধ্যে এই জিক্সার এফআই জিক্সার কার্বোরেটর ভার্সনটা দেওয়া যাবে। 2,15,000-এর মধ্যে এই জিক্সার কার্বোরেটর ভার্সন পাবেন। খুবই ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির, এসে দেখে নিতে পারবেন। ফ্রেশ কোয়ালিটির জিক্সার এফআই এবিএস, এটি কার্বোরেটর ভার্সন 2,15,000-এর মধ্যে পাবেন। এছাড়া টিভিএস রাইডার রয়েছে 1,15,000 টাকার মধ্যে টিভিএস রাইডার হবে, নাম্বার ছাড়া অন টেস্ট বাইক এটি। 1,15,000-এর মধ্যে রাইডার হবে এটা, নাম্বার ছাড়া। জিএসএক্সআর আরও একটি আছে আমার কাছে। এই বাইকটির আরসিবির অনেক মাল লাগানো আছে, ফ্রেশ কোয়ালিটির, অনেক কিছু লাগানো আছে, কন্ডেম ট্যাঙ্ক লাগানো আছে, ফ্রেশ কোয়ালিটির জিএসএক্সআর, এটা নাম্বার ছাড়া, 23-এর মডেল, খুবই ভালো ফ্রেশ কোয়ালিটির। যে ভাইরা জিএসএক্সআর চাইতেছেন, আমার কাছে 2 পিস জিএসএক্সআর রয়েছে। জিক্সার মনোটন রয়েছে, নাম্বার ছাড়া অন টেস্ট বাইক, 1,55,000-এর মধ্যে যে জিক্সার হবে, নাম্বার ছাড়া অন টেস্ট। 4V রয়েছে, 4V 1,55,000-এর মধ্যে, নওগাঁর নাম্বার, সিঙ্গেল ডিস্ক এটি, খুবই ভালো কোয়ালিটির। মেট্রো আছে 75,000 টাকার মধ্যে, জাস্ট 75,000-এর মধ্যে মেট্রো প্লাস হবে, নাম্বারে টাকা জমা দেওয়া আছে।